মাতামুহুরী উপজেলা যুবদলের আহ্বায়ক হিসেবে সাহারবিল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাহারবিল ইউনিয়ন শাখার আজকের কাউন্সিল অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সাহারবিল ইউনিয়নের বিএনপি, যুবদল এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আজকে কাউন্সিল অধিবেশনের কাউন্সিলরবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের দীর্ঘক্ষণ বক্তব্য হয়েছে, সেই বিকেল 4টা থেকে এখন 10টা। বিকেল 4টা থেকে 10টা পর্যন্ত বক্তব্যের পালা পর্যায়ক্রমে হয়েছে। মানুষের ধৈর্যচ্যুতিরও একটা বিষয় থাকে। আমরা এসে এখানে একটা লিস্ট করেছিলাম। আমি এবং আমার সদস্য সচিব মিলে আমরা টোটাল 16 জন মানুষের বক্তব্য এখানে লিস্ট করেছিলাম, কিন্তু পরবর্তীতে সেই বক্তব্যের বক্তা 50 জনের ঊর্ধ্ব হয়ে গেল। সম্মেলনের সফলতা এখানেই তো কবর দেওয়া হলো। একটা সম্মেলন যদি 4টা থেকে 10টা পর্যন্ত একাধারে একজন মানুষ শুনতেই থাকে, তার শোনার একটা ধৈর্য শক্তি থাকতে হতো। কতক্ষণ বসে থাকতে পারে মানুষ? আমি যখন 5টার সময় বা 4:30টার দিকে এখানে বক্তব্য দিচ্ছি, এই মাঠটা কানায় কানায় পূর্ণ ছিল। আমি এখানে আরো সম্মেলন করেছি, এখানে আমি কর্মী সম্মেলন করেছি, ওয়ার্ডের সম্মেলন করেছি। এই সাহারবিলে প্রত্যেকটা ওয়ার্ড সম্মেলন সফল হয়েছে। আমার সিনিয়র নেতৃবৃন্দ অনেকে এখানে উপস্থিত ছিলেন।
মাতামুহুরী যতটুকু যে সম্মেলনগুলো আগে হয়েছে 5ই আগস্টের আগে, সেই সম্মেলনগুলো উপজেলা যুবদল প্রত্যেকটি ইউনিয়নের দুঃসময়ে কঠিন সময় পার করে, কঠিন সময় মোকাবেলা করে সফলতার সহিত সম্পন্ন করেছে, যার সাক্ষী আপনারা, আপনার সিনিয়র নেতৃবৃন্দ। কোনো সম্মেলন আমাদের ব্যর্থ হয়নি। আজকের যে এই সম্মেলন, এই সম্মেলনেও জনসমাগম কম হয়নি। একটা বিশাল একটা মাঠে, বিশাল মাঠে পরিপূর্ণ হওয়া এটা সহজ বিষয় নয়। ব্যর্থতা আমাদের সেখানেই যে আমরা এই সম্মেলনটাকে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে যেটা শেষ হওয়ার কথা, সেটা আমরা 6 ঘন্টায় নিয়ে গেছি। এখানেই আমাদের সমস্যা। আর যারা এখানে নেতৃত্ব দিয়েছে, যুবদলের যারা নেতৃত্ব দিয়েছে বিগত 17 মাস, তারা বিএনপির চরম দুঃসময়ে নেতৃত্ব দিয়েছে। যারা চরম দুঃসময়ে নিজের জীবন বাজি রেখে এবং সংকটের মুখে বুকের পাটা উঁচু করে নেতৃত্ব দিতে পারে, তারা নিশ্চয় সাহসী সন্তান, এরা বিএনপির স্বর্ণালী সন্তান। আমরা একাধারে একাধারে যদি আমি তাদেরকে দোষী দিয়ে যাই, তাহলে ভবিষ্যতে যারা ত্যাগী, তারা নিরুৎসাহিত হবে। আমাদের উচিত তাদের উৎসাহ দেওয়া। যারা দুঃসময়ে ছিল, যারা দুঃসময় পার করে এই পর্যন্ত এসেছে, অন্তত তাদের একটা ধন্যবাদ দেওয়া দরকার। আমি যুবদলের প্রেসিডেন্ট হিসেবে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সেটা সাহারবিল ইউনিয়ন হোক, মাতামুহুরীর অন্যান্য ইউনিয়নে হোক, অথবা ওয়ার্ডে হোক, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি চরম দুঃসময়ে 2018 সাল থেকে এই পর্যন্ত মাতামুহুরী যুবদলের নেতৃত্ব দিচ্ছি। যুবদলের সভাপতি হওয়ার পর থেকে, পরের মাস থেকেই মাঠে ঘাটে দৌড়েছে, আওয়ামী লীগরা দৌড়াইছে, ঘরে থাকতে পারি নাই। চরম দুঃসময়ে নেতৃত্ব দিয়ে মাতামুহুরীতে চরম দুঃসময়ে প্রত্যেকটা অলিতে গলিতে এই যুবদলেরই বিচরণ ছিল, অন্য কারো নয়। আমি হলফ করে বলতে পারি, ভবিষ্যতে ইনশাআল্লাহ যে কোনো দুঃসময়ে, যে কোনো বিএনপির সংকটে এই মনির, এই যুবদল অগ্রগামী ভূমিকা পালন করবে। এবং নিজের একটা চাকরি আছে, চাকরির মায়া ত্যাগ করেছি।
যতটুকু সময় পেয়েছি, চরম দুঃসময়ে সেই সময়টা আমি দলকে দিয়েছি। সকালে কলেজে ক্লাস নিতে গিয়েছি, বিকেলে আবার এখানে এসেছি। এটাই আমার ইতিহাস। আমি সেটা করেছি ইনশাল্লাহ। দলের জন্য সর্বোচ্চ ত্যাগ দিতে প্রস্তুত আছি।